অবসরের ঘোষণাই দেবেন না তামিম। শেষ তিন বলে তিন ছক্কা, তবুও এক রানে হেরে গেল ওয়েস্ট ইন্ডিজ। তীরে এসে তরি ডুবল ভারতের, পেল হোয়াইট ওয়াশের লজ্জা। শ্রীলঙ্কার কাছে হেরে স্বপ্নভঙ্গ বাংলাদেশের মেয়েদের। মেসির ফেরার ম্যাচে পিএসজির গোল উৎসব। বেনজেমার পেনাল্টি মিস, দলের হার এড়ালেন ব্রাজিলিয়ান ডিফেন্ডার। এবং আলাভেসের ম্যাচে ঘাম ঝরানো জয় বার্সার। সবাইকে আমন্ত্রণ এনবিএস খেলা সংবাদে। আপনাদের সাথে আছি আমি মিনথাল আহমেদ মাসুম। শিরোনাম শুনছিলেন, এখন বিস্তারিত। অবসরের ঘোষণায় দেবেন না তামিম। মাশরাফি বিন মর্তুজা সুযোগটা দেননি। কেউ কিছু বুঝে ওঠার আগেই দু হাজার সতেরো সালে শ্রীলঙ্কায় প্রথম টি টোয়েন্টির টসের সময় এই ফরম্যাটের আন্তর্জাতিক ম্যাচ থেকে অবসরের ঘোষণা দিয়েছিলেন তিনি। তামিম ইকবাল সেই সুযোগ চেয়ে নিয়েছিলেন, কিন্তু পাননি। বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন পরশু মিডিয়াকে জানিয়ে দিয়েছেন। বিষয়টি নিশ্চিত হতে ফোনে পাওয়া যায়নি তামিমকে, তবে তার ঘনিষ্ঠজনদের বরাতে জানা গেছে এই অবস্থায় নিজের টি টোয়েন্টির ভবিষ্যৎ নিয়ে নতুন করে ভাবছেন বাহাতি ওপেনার। সেই ভাবনার কথা আজ কিংবা চলমান বিপিএল এর সময় নাকি জানিয়ে দেবেন তিনি। কি সেই সিদ্ধান্ত? তামিমের অতি ঘনিষ্ঠ একজন গতকাল জানিয়েছেন, এই ফরম্যাটে বড়জোর এক বছর খেলবে, তাই ওটা আঁকড়ে রাখতে চায় না ও। তাড়িয়ে দেওয়ার আগে নিজে থেকেই সরে দাঁড়াতে চেয়েছিল, কিন্তু সরে দাঁড়ানোর ঘোষণা দিচ্ছেন না বলেই জানিয়েছেন ওই সূত্র। টি টোয়েন্টি বিশ্বকাপের আগে বোর্ডের শীর্ষকর্তাকে জানিয়েছিল তামিম, সঙ্গে এও বলেছিল এই ফরম্যাট থেকে সরে দাঁড়ানোর বিষয়টি জানানোর সুযোগ যেন ওকে দেওয়া হয়। সেটি আর হয়নি, তাই নিজের মতো করেই একটি ঘোষণা ঠিক করেছেন তামিম। দু হাজার তেইশ বিশ্বকাপকে অনেক আগেই পাখির চোখ করেছেন বাংলাদেশের ওয়ানডে অধিনায়ক। সেটিকে সামনে রেখে অন্তত পরবর্তী ওয়ানডে বিশ্বকাপ পর্যন্ত আন্তর্জাতিক টি টোয়েন্টি থেকে নিজেকে দূরে রাখার কথাই নাকি জনসমক্ষে জানাবেন তামিম ইকবাল। সেই ঘোষণা আগে একরকম দিয়েছিলেন তামিম। টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে সরে দাঁড়ানোর সময় বলেছিলেনও টেস্ট আর ওয়ানডেকে অগ্রাধিকার দেন তিনি। বিশেষ করে দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপ, ওটাই তামিমের সম্ভাব্য শেষ বিশ্বমঞ্চ। শেষটা ভালোভাবে করার লক্ষ্যে নিজের আন্তর্জাতিক সূচিও সাজিয়েছেন তিনি। পাশাপাশি দু হাজার তেইশ বিশ্বকাপকে লক্ষ্য ধরে সম্ভাব্যদের তাজা রাখার জন্য রোটেশন পদ্ধতির প্রস্তাব দিয়ে ক্রিকেট পরিচালনা বিভাগের সঙ্গে টুকটাক আলোচনা করেছেন তিনি। নিজের অগ্রাধিকার তালিকার তিন নম্বরে থাকা টি টোয়েন্টি খেলার জোর ইচ্ছা তার নিজেরও নেই, বরং নিজের স্ট্রাইক রেট, ব্যাটিংয়ের ধরন নিয়ে চারপাশের সমালোচনার স্রোতে নিজের ফোকাস ভাসিয়ে দিতে নারাজ তামিম। তার ঘনিষ্ঠ সূত্রে বরাত, এত বছর খেলার পর নিজেকে নতুন করে প্রমাণের কোনো কারণ খুঁজে পায় না তামিম। ক্যারিয়ারের শেষটায় ক্রিকেট উপভোগ করতে চায়, উপভোগ্য ক্রিকেট খেলতে চায়। তামিমের উপভোগ্য ক্রিকেটে টি টোয়েন্টি International আর নেই। আবার ঘটা করে এই ফর্মেট থেকে অবসর ঘোষণার ইচ্ছাও তার নেই, যেমনটা ওয়ানডে থেকে অবসর নেননি সফলতম ওয়ানডে অধিনায়ক মাশরাফি। শেষ তিন বলে তিন ছক্কা, তবুও এক রানে হেরে গেল ওয়েস্ট ইন্ডিজ। শেষ ওভারে দরকার ত্রিশ রান, লোয়ার অর্ডারের আকিল হোসেনের ঝড়ে ওই ওভারে সব মিলিয়ে ওয়েস্ট ইন্ডিজ নিল উনত্রিশ রান। কি দরকার ছিল শেষটা যে আফসোস বাড়িয়ে দিলেন তিনি। ম্যাচটা আসলে শেষ ওভার আসার আগেই কার্যত হেরে গিয়েছিল ওয়েস্ট ইন্ডিজ। এক ওভারে লাগতো ছটি বাউন্ডারি কিংবা পাঁচটি ওভার বাউন্ডারি। সাকিব মাহমুদ প্রথম ডেলিভারিটি দেন হোয়াইট, কিন্তু পরের ডেলিভারিতে তিনি রান না দিলে জয় নিশ্চিত হয়ে যায় ইংল্যান্ডের।
দ্বিতীয় আর তৃতীয় বলে বাউন্ডারি হাঁকান আকিল। তখন কেবল কাগজে কলমের সম্ভাবনা বেঁচে রয়েছে ক্যারিবীয়দের। আসলে এই সম্ভাবনা বেঁচে ছিল শেষ বল পর্যন্ত, একটি নো হয়ে গেলেই হতো। ওভারের চতুর্থ ডেলিভারি ফের ওয়াইড দেন সাকিব। পরের দুই বলে ছক্কা হাঁকান আকিল। শেষ বলে দরকার পড়ে আট রান। ওই বলটিও ছক্কা হাঁকিয়ে ক্যারিবীয়দের আফসোস বাড়ান আকিল। এত কাছে এসেও শেষ পর্যন্ত আর হলো না, এক রানে হারল ওয়েস্ট ইন্ডিজ। এই জয়ে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজে এক এক সমতায় ফিরেছে ইংল্যান্ড। ব্রিজটাউনে টস হেরে ব্যাট করতে নেমে আট উইকেটে একশো একাত্তর রানের চ্যালেঞ্জিং সংগ্রহ দাঁড় করিয়েছিল ইংল্যান্ড। একত্রিশ বলে পঁয়তাল্লিশ রানের ঝোড়ো ইনিংস খেলেন ওপেনার জেসন রয়। আরেক ওপেনার টম ব্যান্টন আঠারো বলে পঁচিশ, এছাড়া মঈন আলী চব্বিশ বলে একত্রিশ এবং ক্রিস জর্ডান পনেরো বলে খেলেন সাতাশ রানের কার্যকরী এক ইনিংস। ওয়েস্ট ইন্ডিজের পক্ষে দুটি করে উইকেট নেন ফ্যাবিয়ান অ্যালেন আর জেসন হোল্ডার। জবাবে নিয়মিত বিরতিতে উইকেট হারিয়ে লড়াই থেকে ছিটকে পড়ে ওয়েস্ট ইন্ডিজ। একশোর আগেই তারা হারায় আট ব্যাটারকে। সেখান থেকে রোমারিও শেফার্ড আর আকিল হোসেনের অবিশ্বাস্য এক কামব্যাক। মাত্র উনত্রিশ বলে বাহাত্তর রানের এক জুটি গড়ে তাক লাগিয়ে দেন তারা। আঠাশ বলে এক চার আর পাঁচ ছক্কায় চুয়াল্লিশ রানে অপরাজিত থাকেন রোমারিও। আকিল হোসেন ষোলো বলে করেন চুয়াল্লিশ, যে ইনিংসে তিনটি চারের সঙ্গে চারটি ছক্কা হাঁকান তিনি। কিন্তু তাদের এই অবিশ্বাস্য লড়াই কাজে তো দিল না। ইংল্যান্ডের পক্ষে তিনটি করে উইকেট নেন ইংল্যান্ডের পক্ষে তিনটি উইকেট নেন মঈন আলী। দুটি উইকেট শিকার করেন আরেক স্পিনার আদিল রশিদ। তীরে এসে তরি ডুবল ভারতের, পেল হোয়াইট ওয়াশের লজ্জা। একটি ওয়ানডে বাকি থাকতে তিন ম্যাচ সিরিজটা হেরে বসেছিল ভারত। তবে শেষ ম্যাচটি জিতে হোয়াইট ওয়াশ লজ্জা এড়ানোর খুব কাছে চলে এসেছিল তারা। তীরে এসে তরি ডুবল লোকেশ রাহুলের দলের। কেপটাউনে সিরিজের তৃতীয় ও শেষ ওয়ানডেতে দক্ষিণ আফ্রিকার কাছে মাত্র চার রানে হেরে গেছে ভারত। তাতে তিন শূন্য ব্যবধানে হোয়াইট ওয়াশ হয়েছে সফরকারীরা। এর আগে টেস্ট সিরিজও হেরেছিল তারা। টস হেরে ব্যাট করতে নেমে কুইন্টন ডি ককের সেঞ্চুরিতে দুশো সাতাশি রানের বড় সংগ্রহ করে অল আউট হয়েছিল দক্ষিণ আফ্রিকা। জবাবে ইনিংসের চার বল বাকি থাকতে দুশো তিরাশি রানে থামে ভারত। শেষ তিন ওভারে ভারতের দরকার ছিল মাত্র দশ রান। লোয়ার অর্ডারে দারুণ ব্যাটিংয়ের জয়ের আশা জাগিয়েছিলেন দীপক চাহার, কিন্তু তেত্রিশ বলে চুয়ান্ন রান করা এই ব্যাটারকে আটচল্লিশতম ওভারের প্রথম বলে তুলে নেন লুঙ্গি এনগিদি। এরপরেই দারুণভাবে লড়াইয়ে ফেরে দক্ষিণ আফ্রিকা। এনগিদির ওই ওভারে পরের পাঁচ এনগিদির ওই ওভারে পরের পাঁচ বলে লোয়ার অর্ডারে জাসপ্রীত বুমরা আর যুজবেন্দ্র চাহাল নিতে পারেন মাত্র দু রান। তার পরের ওভারেও আন্দোলন দু রান খরচ করে তুলে নেন বুমরাকে। শেষ ওভারে ভারতের দরকার ছিল ছয় রান, কিন্তু উইকেট তো হাতে মাত্র একটি। ওই উইকেটটি দারুণ বুদ্ধিমত্তায় নিজের করে নেন ডোয়াইন প্রিটোরিয়াস। চাহাল পুল খেলতে গিয়ে বল আকাশে তুলে দেন, ভাঙে ভারতের স্বপ্ন। অথচ শিখর ধাওয়ান আর বিরাট কোহলির জোড়া হাফ সেঞ্চুরির পর সূর্যকুমার যাদবের বত্রিশ বলে উনচল্লিশ রানের ঝোড়ো ইনিংসে ভর করে একটা সময় ছয় উইকেটে অথচ শিখর ধাওয়ান আর বিরাট কোহলির জোড়া হাফ সেঞ্চুরির পর সূর্যকুমার যাদবের বত্রিশ বলে উনচল্লিশ রানের ঝোড়ো ইনিংসে ভর করে একটা সময় ছয় উইকেটে দুশো তেইশ রান ছিল ভারতের। সেখান থেকে অনেক নাটকের পর হোয়াইট ওয়াশ লজ্জা সফরকারীদের। এর আগে দক্ষিণ আফ্রিকাকে বড় সংগ্রহ এনে দেওয়ার মূল কারিগর ছিলেন উইকেট রক্ষক ব্যাটার কুইন্টন ডি কক। ভারতের বিপক্ষে ষষ্ঠ ওয়ানডেতে ক্যারিয়ারের সতেরোতম সেঞ্চুরিতে বারো চার ও দুই ছয়ের মারে একশো ত্রিশ বলে একশো চব্বিশ রান করেন এ বাহাতি ব্যাটার। দুর্দান্ত ফর্মে থাকা রসি ফন্ডার ডুসেনের ব্যাট থেকে আসে বাহান্ন রান। এর বাইরে ডেভিড মিলার উনচল্লিশ, ডোয়াইন প্রিটোরিয়াস বিশ এবং এডেন মার্করাম করেন পনেরো রান। শেষ পর্যন্ত এক বল আগেই দুশো সাতাশি রানে অল আউট হয় দক্ষিণ আফ্রিকা। ভারতের পক্ষে সর্বোচ্চ তিন উইকেট নেন প্রাসিদ কৃষ্ণা। অন্য দুই পেসার জাসপ্রীত বুমরা এবং দীপক চাহারের শিকার দুটি করে উইকেট।
শ্রীলঙ্কার কাছে হেরে স্বপ্নভঙ্গ বাংলাদেশের মেয়েদের। টানা তিন ম্যাচে জয়, কমনওয়েলথ গেমসে খেলার স্বপ্ন পূরণের খুব কাছাকাছি ছিল বাংলাদেশ। কিন্তু বাছাই পর্বের শেষ ম্যাচে শ্রীলঙ্কার কাছে হেরে সেই স্বপ্ন ভেঙে গেছে মেয়েদের। পাঁচ দলের বাছাই পর্বে বাংলাদেশ ও শ্রীলঙ্কা দুই দলে নিজেদের প্রথম তিন ম্যাচে জিতেছিল, তাই শেষ ম্যাচটি পরিণত হয়েছিল অঘোষিত নকআউটে। সেই নকআউট লড়াইয়ে বাংলাদেশ হেরে গেছে বাইশ রানে। ফলে বাছাই পর্ব পেরিয়ে কমনওয়েলথ গেমসের মূল পর্বে ওঠা হলো না নিগার সুলতানার দলের। সোমবার কুয়ালালামপুরে টস জিতে প্রথমে ব্যাটিং বেছে নিয়েছিল শ্রীলঙ্কা। নির্ধারিত বিশ ওভারে ছয় উইকেটে একশো ছত্রিশ রানের লড়াকু সংগ্রহ দাঁড় করায় তারা। দলের পক্ষে আঠাশ বলে আটচল্লিশ রানের ঝোড়ো এক ইনিংস খেলেন অধিনায়ক চামারি আতাপাত্তু। নাহিদা আক্তার চৌত্রিশ রান খরচে নেন দুটি উইকেট। একটি করে উইকেট শিকার করেন সালমা খাতুন, সুরাইয়া আজমিন আর রোমানা আহমেদ। জবাবে শুরুতেই শামিমা সুলতানাকে হারালেও একটা সময় দুই উইকেটেই তিরানব্বই রান তুলে ফেলেছিল বাংলাদেশ। তবে ততক্ষণে পনেরো ওভার পেরিয়ে গেছে। উইকেট হাতে রেখে রানের চাপে পড়ে বাংলাদেশ। আঠাশ বলে জয়ের জন্য দরকার পড়ে চুয়াল্লিশ রান। আট উইকেট হাতে থাকার পরও সেই লক্ষ্য আর পার করতে পারেনি বাংলাদেশ। পাঁচ উইকেট হারিয়ে একশো চোদ্দ রানে থামে তাদের ইনিংস। ওপেনার মুর্শিদা খাতুন ছত্রিশ বলে করেন ছত্রিশ রান। উনচল্লিশ বলে তেত্রিশ আসে ফারজানা হকের ব্যাট থেকে। এছাড়া একুশ বলে বিশ রান করেন অধিনায়ক নিগার সুলতানা। মেসির ফেরার ম্যাচে পিএসজির গোল উৎসব। গত বছরের বাইশ ডিসেম্বর পিএসজির হয়ে খেলেন লিওনেল মেসি। এরপর বড়দিনের ছুটিতে গিয়ে করোনায় আক্রান্ত হয়েছিলেন। মাঠে ফেরার অপেক্ষাটা বাড়ছিল ক্রমেই। প্রাণঘাতী এই ভাইরাসকে বুড়ো আঙুল দেখিয়ে অবশেষে মাঠে ফিরলেন আর্জেন্টাইন মহাতারকা। নতুন বছরে প্রথমবার সাতবারের ব্যালন ডি'অর জয়ী এই ফুটবলারের ফেরার রাতে পিএসজি পেয়েছে বড় জয়। লিগ ওয়ানের ম্যাচে রেইমসকে চার শূন্য গোলে হারিয়েছে পিএসজি। ম্যাচের চুয়াল্লিশতম মিনিটে মার্কো ভেরাত্তি গোল করে পিএসজিকে এগিয়ে দেন। বাষট্টিতম মিনিটে সার্জিও রামোস গোল করে ব্যবধান দ্বিগুণ করেন। তেষট্টিতম মিনিটে ডি মারিয়ার বদলি হিসেবে মাঠে নামেন মেসি। সাতষট্টিতম মিনিটে আত্মঘাতী গোল থেকে ব্যবধান আরও বাড়ে পিএসজির। এই গোলে পরোক্ষ অবদান রয়েছে মেসির। ম্যাচের পঁচাত্তরতম মিনিটে দানিলো পেরেইরো গোল করে পিএসজিকে চার শূন্য গোলে এগিয়ে দেন। ম্যাচের বাকি সময় আর গোল না হলে বড় জয় নিয়ে মাঠ ছাড়ে পিএসজি। এই জয়ের ফলে লিগ ওয়ানের শীর্ষস্থানটা আরও শক্ত করল তারা। বাইশ ম্যাচে তিপ্পান্ন পয়েন্ট তাদের। সমান ম্যাচে বিয়াল্লিশ পয়েন্ট নিয়ে দুয়ে রয়েছে নিস। বেনজেমার পেনাল্টি মিস, দলের হার এড়ালেন ব্রাজিলিয়ান ডিফেন্ডার। দলের সেরা তারকা করিম বেনজেমার পেনাল্টি মিসে ডুবতে বসেছিল রিয়াল মাদ্রিদ। পরে ব্রাজিলিয়ান ডিফেন্ডার এডার মিলিতাওয়ের শেষ মুহূর্তের গোলে রক্ষা পেয়েছে দলটি। ঘরের মাঠ সান্তিয়াগো বার্নাব্যুয়ে এলচের বিপক্ষে দুই দুই গোলে ড্র করেছে কোচ কার্লো আনচেলত্তির শিষ্যরা। একাদশ মিনিটে প্রথম সুযোগ পেয়ে ছয় গজ বক্সের বাইরে থেকে গোলরক্ষককে ফাঁকি দিতে পারেননি ভিনিসিয়াস জুনিয়র। সাতাশতম মিনিটে গোলরক্ষক বরাবর শট নেন করিম বেনজেমা। ত্রিশতম মিনিটে মদ্রিচের শট দারুণভাবে রুখে দেন এলচে গোলরক্ষক এদগার বাদিয়া। দুই মিনিট পরেই ডিবক্সে ভিনিসিয়াস ফাউলের শিকার হলে পেনাল্টি পায় রিয়াল, কিন্তু ক্রসবারে মেরে বসেন এখন পর্যন্ত আসরে সর্বোচ্চ গোল করা করিম বেনজেমা। ক্যারিয়ারে এর আগে রিয়াল মাদ্রিদের হয়ে ষোলোটি পেনাল্টি নিয়েছেন করিম বেনজেমা, মিস করেননি একটিও। সেই বেনজেমায় প্রথম পেনাল্টি মিস করলেন গতকাল রাতে। বিয়াল্লিশতম মিনিটে এগিয়ে যায় এলচে। বা থেকে মিডফিল্ডার ফিদেলের ছয় গজ বক্সের মুখে বাড়ানো ক্রসে ডাইভিং হেডে গোলটি করেন আর্জেন্টাইন ফরওয়ার্ড বয়ে। এক শূন্য স্কোরলাইনে পিছিয়ে বিরতিতে যায় রিয়াল। ছিয়াত্তরতম মিনিটে দ্বিতীয় গোল হজম করে রিয়াল। বয়ের পাস ডিবক্সে ধরে সময় নিয়ে কোনাকুনি শটে ঠিকানা খুঁজে নেন মিয়া। দুই গোল পিছিয়ে পড়ে মরিয়া হয়ে ওঠে রিয়াল। দুই মিনিট পরেই মদ্রিচের কর্নারে কাসেমিরোর হেড ক্রসবার লাগে। এর চার মিনিট পর অবশ্য ব্যবধান কমান মদ্রিচ, আর তা পেনাল্টি শট থেকে। বেনজেমার মতো ভুল করেননি ক্রোয়াট মিডফিল্ডার।
আর যোগ করার সময় দ্বিতীয় মিনিটে সমতা টানেন মিলিতাও। স্বদেশি ফরওয়ার্ড ভিনিসিয়াসের ক্রসে হেডে গোলটি করেন ব্রাজিলিয়ান ডিফেন্ডার। এ ফলের পর বাইশ ম্যাচে পনেরো জয় ও পাঁচ ড্রয়ে রিয়ালের পয়েন্ট পঞ্চাশ, ছিচল্লিশ পয়েন্ট নিয়ে দুয়ে রয়েছে সেভিয়া। তিন নম্বরে রিয়াল বেতিসের পয়েন্ট চল্লিশ। আলাভেসের মাঠে ঘাম ঝরানো জয় বার্সার। তিন ম্যাচ পর জয় দেখা পেল বার্সেলোনা, তবে আলাভেসের মাঠে এই জয় তুলে নিতে রীতিমতো ঘাম ঝরেছে জাভি হার্নান্দেজের দলের। শেষ দিকে গিয়ে ফ্র্যাঙ্কি ডি ইয়ং পূর্ণ পয়েন্ট এনে দিয়েছেন দলকে। তার গোলেই এক শূন্য ব্যবধানে জয় নিয়ে মাঠ ছেড়েছে বার্সা। বরাবরের মতো বল দখলে আধিপত্য দেখালেও আক্রমণে বারবার খেই হারানোর অভ্যাসটা এই ম্যাচেও কাটেনি বার্সেলোনা। ফলে সাতাশি মিনিট পর্যন্ত গোলের জন্য হাহুতাশ করতে হয়েছে তাদের। শেষ পর্যন্ত দলের হতাশা কাটিয়েছেন ডি ইয়ং। বাদিক থেকে জর্দি আলবার ডিবক্সে বাড়ানো দারুণ ক্রস থেকে তরেস বল ধরে ফাঁকায় পাস দিয়েছিলেন তাকে। গোল তুলে নিতে ভুল করেননি ডাচ মিডফিল্ডার। আলাভেস অবশ্য অফসাইডের আবেদন করেছিল, কিন্তু ভিআর দেখে গোলের পক্ষেই রায় দেন রেফারি। ফলে স্বস্তির এক জয় নিয়ে মাঠ ছাড়ে বার্সেলোনা। এই জয়ের পর একুশ ম্যাচে পঁয়ত্রিশ পয়েন্ট নিয়ে পাঁচ নম্বরে বার্সা, এক ম্যাচ বেশি খেলে পঞ্চাশ পয়েন্ট নিয়ে শীর্ষে তাদের চিরপ্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদ। বাইশ ম্যাচে সতেরো পয়েন্ট নিয়ে তলানির দিকে উনিশ নম্বরে আলাভেস। সাতাশি মিনিট পর্যন্ত বার্সাকে আটকে রাখা দলটি একটি পয়েন্ট নিয়ে মাঠ ছাড়তে পারলে সেটি হতো তাদের জন্য জয়ের সমান। দর্শক, এই ছিল এনবিএস খেলা সংবাদে। প্রতিদিন সব খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে আপডেট থাকুন।